মাছের রাজা ইলিশ আর সুস্বাদু পটলের রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please, please. এই রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য ইলিশ মাছ নিয়েছি, ভালো করে ধুয়েছি, নুন হলুদ মাখিয়েছি। এখন মাছগুলি ভাজা করব। এর জন্য কড়াইটা ভালো করে গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি এই পরিমাণে। মাছ ভাজা হবে এই তেলে। মাছের টুকরো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। ফ্রিজে ছিল, একটু ঠান্ডা আছে, এর জন্য একটা করে করে দিচ্ছি, না হলে ভেঙে যাবে। পটলগুলি নিয়েছি, মাছগুলি একে একে ভাজা করব। এক টুকরো দু টুকরো করে ভাজা করলে মাছ ভাঙবে না। ভালো করে গরম করা কড়াইটা, মিডিয়াম ভাজা করলে হয়ে যাবে। এরপর এগুলো এখান থেকে তুলে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম ভাজা করে মাছগুলি তুলে নেব এখান থেকে। এই যে এরকম হবে ভাজাটা, ইলিশ মাছ ভাজা, হালকা ভাজা, তাহলে সেন্টটা ভালো থাকবে। পেটির টুকরোটা এরকম করে ভাজা করে, কড়াইতে তেল ছিল, আরও একটু তেল দিয়েছি, তেলটা গরম হবে। মাছগুলি ভাজা করে এখানে রেখেছি। কড়াইটা ভালো করে গরম করছি তেল সমেত। এই কড়াইতেই পটলটা ভাজা করে নেব। পটলগুলি এইভাবে কেটেছি, রান্নাটা ওইভাবেই সুন্দর হবে, এর জন্য এইভাবে কেটেছি। পটল নুন হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। পটল খাওয়া খুবই ভালো। পটলের বীজ বাদ দিয়ে পটল খেলে পটল হজম শক্তি বাড়ায়। আর যাদের খাওয়া ক্ষতিকারক তাহলে না খেলেই হয়। এইভাবে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। এই যে কি সুন্দর হয়েছে রঙটা, অল্প তেলেই পটল ভাজা হয়ে গেছে। ঝোলের মধ্যে আরও সেদ্ধ হবে। এখন এগুলি এখান থেকে তুলে নেব। এই কড়াইতেই আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে। কালো জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। এখন কষিয়ে নেব। পেঁয়াজ দেওয়ার মানে হলো ঝোলটা ঘন হবে, এর জন্য দুটো পেঁয়াজ দিয়েছি পেস্ট করে। সবজি অনুযায়ী পেঁয়াজটা দিতে হবে, বেশি কম। রান্নাটা একটু ঘন হওয়ার জন্য পেঁয়াজ বাটাটা দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙের জন্য, একটু টেস্টের জন্য, ভালো লাগবে রান্নাটা তাহলে। আর কাঁচা আলুগুলি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়েছি। আলুগুলি এখানে ভাজাও হবে, সেদ্ধও হবে। আর এরকমভাবে রান্না করার কারণই হলো, আলু যদি আমি আলাদা করে ভাজা করি তাহলে তেল দিতে হবে বেশি, তাই এক ফোড়নেই আলুটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখন যে মশলাটা কি সুন্দর কষিয়ে নেওয়া হচ্ছে আলুর সাথে সাথে। খুব ভালো লাগবে, সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইউনিক রেসিপি, অসাধারণ টেস্ট, অসাধারণ রেসিপি। কেউ কোনো দিন ইউটিউবে এটা রান্না করেনি, আমি প্রথম করলাম। এই যে গরম জল বসিয়েছি পাশে, ফুটন্ত গরম জল দিলে রান্না ভালো হয়। এই যে জলটা দিয়ে দিচ্ছি, খুব টেস্ট হবে ফুটন্ত জল দিলে। এখন একটু মশলার মধ্যে দিলাম, পরে আবার ঝোলের জন্য গরম জল দেব। এভাবে গুছিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এই যে পটল ভাজাগুলি এখানে রেখেছি, আর এদিকে আলুগুলিও নরম হচ্ছে, মশলাটাও একটু কষিয়ে নেওয়া হচ্ছে। কড়াইটা আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। এভাবে পরিষ্কার করে নিলাম। তারপর গরম জল দিলাম আবার। আমি ফ্লাস্ক থেকে গরম জলটা দিয়েছি ঝোলের জন্য। আলুগুলি সেদ্ধ হবে, জল দিলাম, এর জন্য নুনও দিলাম, আর ঝোল হবে। ফুটে উঠেছে ঢাকনা দেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর আলু সেদ্ধ হয়েছে মোটামুটি। এখন পটলগুলি সেদ্ধ হবে এখানে। পটল তো ভাজা করা হয়েছে, তারপরও আরও একটু সেদ্ধ হতে হবে। এভাবে দিয়ে দিলাম। আলুটা কীরকম সেদ্ধ হয়েছে দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে দেব নাড়াচাড়া করে। আলু পটল সুন্দর মিশিয়ে সুন্দর রান্না হচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা, দেখতে যেরকম হবে রান্নাটা ভালোই লাগবে সবার, বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে পারবে। এখন সব কিছু সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। এখন মাছগুলি যে ভাজা করেছিলাম, ইলিশ মাছ, এগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছগুলিও এখানে সেদ্ধ হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please like, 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 100 like তো চাই। প্লিজ সাবস্ক্রাইব করুন। আর এত সুন্দর রান্না পেতে হলে এভারগ্রিন বা রান্না ব্যঞ্জন চ্যানেল সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন। Evergreen757 আর রান্না ব্যঞ্জন চ্যানেল একই চ্যানেল। এই যে জল আরও দিয়েছি ঝোলের জন্য। মাছগুলি সুন্দরভাবে জলের মধ্যে সেদ্ধ হতে হবে, এর জন্য ঝোলটা আরও বাড়িয়ে দিলাম। ঝোলটা এগুলি সেদ্ধ হওয়ার পর অনেকটাই কমে যাবে। আর এগুলি উল্টে দিচ্ছি। মাছগুলি এদিক হয়েছে সেদ্ধ, ওদিক সেদ্ধ হবে আবার। এভাবে উল্টে দিয়েছি। প্রত্যেকটা মাছ এভাবে উল্টে দিতে হবে। খুব সুন্দর রেসিপি, আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে, খুব ভালো লাগবে।
কালো জিরে দিয়ে দিলেও হয়, কিন্তু পেঁয়াজ বাটাটা দিলে কি হয়, ঝোলটা ঘন হয়। এই যে এভাবে রান্না হতে দিতে হবে, কারণ আলু পটল মাছ মিলেমিশে একাকার হয়ে গেছে। আলু পটল এগুলির মধ্যে ইলিশ মাছের গন্ধটা যাবে, খুব সুন্দর হবে। আপনারা এটা বাড়িতে রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।